দেশবাসীর মঙ্গল কামনায় তারাপীঠে পুজো সস্ত্রীক জগদীপ ধনখড়ের। দেশবাসীর মঙ্গল কামনায় বীরভূমের তারাপীঠে পুজো দিলেন সস্ত্রীক উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। শুক্রবার সকাল থেকেই তারাপীঠ মন্দিরে কড়া পুলিশি নিরাপত্তায় মুড়ে ফেলা হয়। কোনো বাইরের পর্যটককে এদিন মন্দিরের ভেতর প্রবেশ করতে দেওয়া হয়নি। তারাপীঠ মন্দির প্রবেশ পথের দুধারে দড়ি দিয়ে পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়। জানা গিয়েছে, দিল্লি থেকে বিমানে করে পানাগড় পৌঁছেছেন উপরাষ্ট্রপতি ধনখড়। তারপর সেখান থেকে বায়ুসেনার চপারে চড়ে সকালে বীরভূম ঝাড়খণ্ড সীমানার বায়ুসেনার সুরিচুয়া এয়ারবেস থেকে দশটা পনেরো মিনিটে সড়ক পথে পৌঁছন তারাপীঠ মন্দিরে। মায়ের কাছে পুজো দিয়ে কয়েক মিনিটের মধ্যে বেরিয়ে ফিরে গিয়েছেন তিনি। দু হাজার উনিশ সালের জুলাই থেকে দু হাজার বাইশে উপরাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার আগে পর্যন্ত বাংলার রাজ্যপাল ছিলেন ধনখড়। পুজো দিয়ে বেরিয়ে তিনি বলেছেন, মায়ের পুজো দিতে পেরে অত্যন্ত খুশি, বিশেষ ঊর্জা প্রাপ্ত হয়েছে, দেশের সকলের কল্যাণ হোক।
माँ तारा के दर्शन कर हम दोनों अभिभूत हैं। एक बहुत ऊर्जावान अनुभूति प्राप्त हुई है। देश कल्याण की प्रार्थना की है। मैं सभी को शुभकामनाएं देता हूं कि हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है। We have felt blessed, we have sought universal bliss.